কে রে হারামজাদা, শীতের সময় তুই চড়ার ভিতর কি করিস? এক জায়গায় যাওয়া লাগবি, তাড়াতাড়ি শীতের পোশাক পোশাক পরে যা।
আমি হচ্ছে বি, আমি পাবনার সাল হে, আমি তোর মতন কি বুড়ো হয়ে গেছি রে? টুপি, গামছা, জাম্পার, কম্বল, আমি কি তোর মতন এটা ভিতরে থাকবো না? তাও আবার আত্মজফি দিছি।
এ হারামজাদা, শীতের সময় এগুলো পরা লাগবি লয়, না পড়লে শীত কাবু করে দিবি।
আমি হলো পাবনার চাল, আমার শীত লাগে না। চল এক্ষুনি যাবো, চল।
এইভাবে যাবো?
হ্যাঁ।
তো চল, দেখো কিরম তুমি বীর পালো আমরা
তুই চালাবো না আমি চালাবো?
তুই এই গাড়ি চালা পারিস? হারামজাদা লাগবে পায় না কিছু না, গাড়ি চালাবি। ওঠে। ভালো করে ধরিস, পিছনে ধর।
কাকার সামনে তো খুব পাট নিলাম রে, আর বেশি কাঁধে উঠতেছে। সেখানে ও মা মরলাম রে। কাকা রে মরে গেলাম রে, কাকা থামা। এ কাকা মরে গেলাম রে।
ভাইস্তে চলে আইছি নামে। কেরে নাম? কেরে ভাইস্তে নামে? কে রে বা? কে রে? হাই রে হাই রে। এ ভাইস্তে, ই শালা মনে হয় বরফ হয়ে গেছে রে শীতে। বারবার করলে এই কুয়াশার ভিতর যে শীত পড়েছে সবকিছু কাঁপাকাঁপি করে, এর ভিতর তুই শীতের পোশাক তো পরে আয়। তারপরে আমার কথা শুনলো না, উনি বীর হয়ে গেছে, একটা খালি একটা উনি গায়ে দিয়ে চলে আসছে। শালা আমার সাদের বাইশটা রে কি হয়ে গেল বন্ধুরে, কামের খাম হয়ে গেছে। বাইশটা মোটর সাইকেল ওইটা বরফ হয়ে গেছে। মুশাল টুশাল আগুল টাগুল যা আছে সবকিছু নিয়ে চলে আয় তাড়াতাড়ি এখন। শালা কি হয়ে গেল রে আমার সাথে? এ বাইশতে, আই রে বাইশতে সেরে না রে, আটকে রয়েছে একবারে।
কি হয়েছে বন্ধু, কি হয়েছে?
বন্ধু? দেখ কি হয়েছে, একবার ডাইরেক্ট বরফ হয়ে গেছে।
হাই রে আল্লাহ, বরফ হয়ে গেছে না?
আগুন দে, আগুন দে, আগুন দে, আগুন দে।
আগুন দে,
ধূপ দে, ওই মুর ওই মুর ওই মুর ওই মুর। দে দে ধূপ দে, ধূপ দে, ধূপ ভালো করে। আসতে রে বটে রে, শালা বরফ হয়ে গেছে রে, পাথর হয়ে গেছে, দে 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 ভালো করে দে।
ই আল্লাহ, তা কাম হচ্ছে না।
কি রে আল্লাহ, কি বরফ হয়েছে রে।
আল্লাহ, ধুমো দে, ধুমো দে, ধুমো দে।
দে দে দে।
হাই রে, তাও কাম হচ্ছে না রে।
ই আল্লাহ,
আল্লাহ, ভাগ্নে ভাইস্তের কি হয়ে গেল রে?
তোর ভাগ্যের আবার কি হইলো?
কে রে ভাগ্নে? হায় হায় রে, আমার ভাগ্নে তো বড় হয়ে গেছে। হায় রে, কোনো কাম হচ্ছে না রে।
এ আল্লাহ রে, একজনের বাঁচা বাড়াইছে আর একজনের এই কাম হয়ে গেল।
ই আল্লাহ রে, হায় রে আল্লাহ।
এখন কি করবো শালা, আগুন দিয়েও তো কাম হচ্ছে না বাল।
আগুন দে, আগুন দে, আগুন দে। তুই দে, তুই দে, তুই দে। হায় রে আল্লাহ রে, কি অবস্থা হয়ে গেল।
ইস, এটা কাম হবি না রে বন্ধু, মশালে কাম হচ্ছে না রে।
আগুন দিয়েও কোনো কাম হচ্ছে না, কি করা যায় বল?
আয় রে, কি করা যায়? এ খালি মাথায় বুদ্ধি আসবি না রে বন্ধু।
তাহলে কি করবো?
একটা বিড়ি লাগা, বিড়ি না খালি পারে কাম হবি না নে। বিড়ি লাগা।
তাই বিড়ি খাওয়ার ভাবে কি করা যায়? ফায়ার সার্ভিসে কলই দেওয়া লাগে নাকি?
শালার কি হয়ে গেল দেখ তো, আমার ভাইস্তে কি পড়া নাই সব সময়।
কয়বার করে কইলাম যে শীতের পোশাক পরে, আমার কথা শুনলো না।
ইস, টেনশন মাথায়, আল্লাহ কি হয়ে গেল
কইলো পাবনার বীর, কইলো আমি পাবনার বীর, দে লাইট দে।
শালার, কি একটা বাজে একটা অবস্থায় পড়ে গেলি।
আর এক বিপদ হয়ে রইছে।
কি হয়েছে?
আরে ওর হাত তো আটকেই রইছে, এই হাত যদি না বাড়ায় আমার এই গাড়ি কাটা লাগবে নি।
হাই রে আল্লাহ, না টেনশনের উপর টেনশন।
মশাল নিয়ে এসে এবে করে ধূপ দিলাম।
কে রে বন্ধু?
কি হলো এটা?
কি রে মশাল?
মশালের ইয়েতে হলো না বিড়ির ইয়ে তুললো? আর একবার দেখি, এই এবে করে দিলাম,
দে আবার দে তো। কে রে বন্ধু?
মশালের আগুনই হলো না বিড়ির আগুনই হচ্ছে, কাহিনী কি? শালারা মনে হয় বিড়ি খাবে বুঝছি।
দেখ তো বিড়ি দিয়ে কাম হয় নাকি, আবার দে তো।
দেখো, দেখছো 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 হারাম দাদারা।
কি রে, এ না হলে শালা বিড়ির বরফ রে।
তাহলে এক কাম করিলি, শালা করে ফোন দিয়ে বুঝতে পারছি আমি।
বাইর কর, বাইর কর, শালা দুইজনে দুটো বিড়ি দে, কাম হয় না।
ওরে হারাম দাদা, শালা বিড়ি বড় তোমারে। দেখছু দেখছু শালা, এত বড় বিড়ি করে আমার পিছনে যাই।